আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, mbbs ভর্তি পরীক্ষায় আসছে বড় ধরনের পরিবর্তন এবং সেটা পরিবর্তনটা কবে থেকে কার্যকর হবে, সেটা আগামী বছর থেকে কিনা, নাকি এর পরের বছর, নাকি কবে, এই সম্পর্কে আজকে আমি তোমাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রতি বছরই আমাদের এই দেশে মেডিকেল ভর্তি পরীক্ষার্থীর সংখ্যা দিন দিন বাড়ছে কিংবা অনেক এখন অনেকে মেডিকেলে পড়তে চাচ্ছ কিংবা সামনে mbbs ভর্তি পরীক্ষা দিবা, সো তাদের জন্য এই বিষয়টা জানা খুবই জরুরি বলে আমি মনে করছি। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। যদি তুমি মেডিকেল ভর্তি ভর্তিচ্ছু এরকম ধর মানে মেডিকেল এসপিরেন্ট শিক্ষার্থী হয়ে থাকো। সো প্রথমে বলি এখানে তারা কি বলছে, mbbs ভর্তি পরীক্ষায় বেশ কিছু পরিবর্তন আনছে সরকার। আগামী বছর থেকে এমসিকিউর পাশাপাশি নেওয়া হতে পারে লিখিত পরীক্ষা, অর্থাৎ আগামী বছর থেকে কিন্তু এমসিকিউর পাশাপাশি তারা তোমাদের লিখিত পরীক্ষা নেবে, রিটেন। এমনিতে কিন্তু আমাদের একশোটা এমসিকিউ থাকে এবং সেখান থেকে আমাদের নেগেটিভ মার্কিংও থাকে এবং এখান থেকে আমরা ওএমআর সেটা জাস্ট দাগাই, কোনো কিছু লিখতে হয় না, জাস্ট আমরা ওএমআরটা ফিল আপ করি, ভরাট করি, বৃত্ত ভরাট আর কি যাকে বলে। সো চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ার আগে থাকবে মূল্যায়নেরও আরও কিছু ধাপ, অর্থাৎ প্রথমে মানে দুই ধাপে নেওয়ার চিন্তা করছে তারা, বুয়েটের মতো অনেকটা। বুয়েটে প্রথমে প্রিলি হয়, তারপর রিটার্ন পরীক্ষা হয়, ঠিক তেমনি মেডিকেলে প্রথমে তোমার এমসিকিউ প্লাস, আমি লিখে দিচ্ছি এখানে তোমাদের বুঝতে, এমসিকিউ প্লাস রিটেন হবে, তারপর এখানে যারা উত্তীর্ণ হবে তাদেরকে মূল্যায়নের একটা সিস্টেম বা অন্য যে কোনো অ্যাসাইনমেন্ট দিতে পারে কিংবা যে কোনোভাবে তারা মূল্যায়ন করে মানে তৃতীয় ধাপে কিংবা চূড়ান্তভাবে মূল মানে উত্তীর্ণ করবে আর কি। এখন যে যেভাবে মেডিকেল ভর্তি পরীক্ষা হয় একদম একশোটা এমসিকিউ, যাদের বেশিটা হয় সেক্ষেত্রে তারা চান্স পায়। আবার আরেকটা বিষয় তারা বলছে যে সিটও কমবে। সো দেখো, দক্ষ মানবিক চিকিৎসক তৈরি করতেই পরীক্ষা পদ্ধতিতে সংস্কার আনা হচ্ছে বলে জানিয়েছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। দেশে সরকারি বেসরকারি মিলিয়ে মেডিকেল কলেজ একশো চারটি, প্রতি বছর এগারো হাজারের বেশি শিক্ষার্থী চিকিৎসা বিদ্যায় পড়ার সুযোগ পান। এজন্য একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা দিতে হয় তাদের। প্রশ্ন উঠেছে, উপযুক্ত প্রার্থী যাচাই এ পদ্ধতি কি যথেষ্ট? যথেষ্ট না। ডক্টর নিজামুদ্দিন, একটা ছেলে বা মেয়েকে যদি এখানে ভর্তি করা হয়, মাঝে মাঝে দেখা যায় যে সে এক বছর পরে এসে ইন্টারেস্ট হারিয়ে ফেলে, তাতে করে একটা বড় অপরচুনিটি চলে যায়। সুতরাং আমাদের যে বর্তমানে অ্যাডমিশন সিস্টেম তার অবশ্যই পরিবর্তন প্রয়োজন, অর্থাৎ তা যথেষ্ট নয় নয় বলেই কিন্তু তারা এই সিস্টেমটা আনতে যাচ্ছেন। কারণ অনেক সময় দেখা যায় যে এক বছর পর আর mbbs পড়তে ইচ্ছা করে না, মেডিকেল পড়তে ইচ্ছা করে না প্রেশারে। সো তার জন্য আর কি এই নতুন সিস্টেমটা আনা। চিকিৎসা পেশা অন্য পেশার চেয়ে আলাদা, মেধা, মানবিকতা, যোগাযোগ দক্ষতা, নানা গুণাবলী থাকতে হয়। এজন্য অনেক দেশে শিক্ষার্থী বাছাই নানা পদ্ধতি চালু হয়েছে যা দক্ষ চিকিৎসক খুঁজে পেতে সহায়ক। আর তারপর বিশেষ অধ্যাপক সাইদুর রহমান বলেন, চিকিৎসক হওয়ার জন্য মেধার পাশাপাশি আরও কিছু মানবিক বৈশিষ্ট্য থাকা দরকার। আমাদের পরীক্ষা পরীক্ষা পদ্ধতি কিছু বিষয়ের উপরে উপর তা কিছু জ্ঞান বা দক্ষতা মাপতে পারে, তবে মানবিক বৈশিষ্ট্য সম্পন্ন মানুষের আলাদা করতে অনেক দেশেই কিছু পদ্ধতি অবলম্বন করা হয় যা আমাদের নেই। সেটাই আগামী ভর্তি পরীক্ষার যুক্ত করার কথা ভাবছি। সুবিধা না বাড়িয়ে গত বছর মেডিকেলের আসন এক হাজার তিরিশটি বাড়ানো হয়েছে। তোমরা জানো মেডিকেলে যত সিট ছিল এর চেয়ে এক হাজার তিরিশটা সিট বাড়ানো হয়েছিল এবং তোমরা সবাই খুশি হয়েছিলে, কিন্তু সেই সিটটা তারা কমাতে চাচ্ছে। আগামী বছর কমতে পারে আসন, অর্থাৎ এক হাজার তিরিশটাই যে কমবে বিষয়টা এরকম না, তবে আসন কমবে। আর ভর্তি পদ্ধতিতে কী কী পরিবর্তন আসছে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আগামী মাসে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নাজমুল হোসেন বলেছেন, একসময় লিখিত মৌখিক পরীক্ষা ছিল, এখন লিখিত শর্ট প্রশ্নের বিষয়ে ভাবা হচ্ছে। ভর্তি পরীক্ষায় নতুন সিদ্ধান্ত বাস্তবায়নে দুই বছর সময় নিতে চায় স্বাস্থ্য বিভাগ। সো এটাই তো তোমাদেরকে আমি মূল সারসংক্ষেপটা বলি, অনেকেই বুঝে গিয়েছো তারা এক্স্যাক্টলি কী বোঝাতে চাচ্ছে। আমি একটু সারসংক্ষেপে কয়েকটা কথা বলি। এখানে তারা দক্ষ চিকিৎসক তৈরি করতে চায় বাংলাদেশের জন্য, দেশের জন্য। স্বাস্থ্য অধিদপ্তর এই বিষয়টা মাথায় রেখে ভর্তি পরীক্ষার সিস্টেমে চেঞ্জ আনবে। কেন চেঞ্জ আনবে? কারণ অনেক সময় দেখা যায় যে এক বছর পর শিক্ষার্থী আর পড়াশোনা করতে চায় না মেডিকেলে। সো এই জন্য একটা, এইটা একটা কারণ। আর দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে মূল্যায়ন কিংবা লিখিত পরীক্ষা যদি নেয় সেটা আরও বেশি প্রিফারেবল হয়। আর কবে থেকে শুরু হবে? প্রথম আমরা দেখলাম যে তারা বলছে আগামী বছর থেকেই লিখিতর পাশাপাশি, সরি এমসিকিউ পাশাপাশি লিখিত আনবে এইচএসসি পঁচিশ ব্যাচের সাথেই, মানে জন্যই। কিন্তু এখানে বলতেছে দুই বছর সময় লাগতে পারে। সো এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আগামী মাসে যখন তারা চূড়ান্ত সিদ্ধান্ত দিবে কিংবা নোটিশ প্রদান করবে আমরা তৎক্ষণাৎ তোমাদেরকে জানিয়ে দিব। তার জন্য বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে রাখবো অবশ্যই, যেন তোমার নোটিফিকেশন সব কিছু চলে যায় তোমার কাছে। সো আজকের মতো এই পর্যন্তই। আর আরেকটি কথা, ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা যারা মেডিকেল অ্যাসপিরেন্ট কিংবা মেডিকেল পড়তে চায় তাদের জন্য। আর এই বিষয়টা তোমরা কীভাবে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাবা। দিন শেষে তোমরা শিক্ষার্থী, তোমাদের জন্যই পরীক্ষা নেওয়া হয় এবং তোমাদের ভালোর জন্য চিন্তা করা হয় কিন্তু সমস্ত কিছু। তো তোমরা এটাতে এগ্রি করো কি না, না মনে করো যে না তোমাদেরও কোনো মানে কিছু মতামত রয়েছে। যদি মতামত থাকে তাহলে মতামত অবশ্যই কমেন্টে নির্দ্বিধায় দিবা। আর সিস্টেম তো বললামই, মৌখিকের পাশাপাশি লিখিত নিবে এবং মূল্যায়নের একটা ধাপ আনবে।